মা শুকিয়ে গেছে, সবাই এসে শুকনো হইতেছে। করে দেখা বাড়ি ঘর সব আমার শাশুড়ি মা পরিষ্কার করে রাখছে আরো 3-4 দিন আগে।
না ভাইয়া গাড়ি আছে ভাই।
নাস্তা করে দেন, রান্না হয়ে গেছে, অল্প অল্প করে খেয়ে যান। বিদেশ থেকে আসলে বলে এই গ্রাম ওই গ্রাম থেকে মানুষ আসতো দেখতো।
কত গ্রাম তো মানুষ
বাড়িতে ঢুকলাম বিসমিল্লাহ বলে, 5 মাস পরে বাড়িতে ঢুকতেছি। কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ।
হইছে
বাবা এগুলো নাও দিত।
বাইরে মারলো কত মাস পরে দেখা, 11 মাস পরে মারলো দেখা।
হ্যাঁ, খালি হোলা হয়ে গেছে গা। হ্যাঁ, সব যে স্বাস্থ্যমন্ত্রী।
বৃষ্টি হয়েছে, জঙ্গলে ভরে গেছে চারিদিকে,
কি খবর? হ্যাঁ, ভিডিওতে দেখা যায় বড় সড়ো এন দি শুডু।
ছোট হয়ে গেছে আর আগের থেকে।
হ্যাঁ, দেখো আমি জিনিস নিয়ে আসি আগে।
আসো মুত্তাসিন, আসো আসো, ফুল দিব, আসো আসো, ফুল দিই।
আয়ো আয়ো আয়ো।
কেমন আছেন মা?
ভালো।
শরীরটা ভালোই না? মা শুকিয়ে গেছে, সবাই এসে শুকনো হইতেছে, শুকনো শুকনো দেখা যাইতেছে। এই যে পোলাহাইন গুলা শুকিয়ে গেছে সব। অসুখ বলে, অসুখ সারে না। আচ্ছা ঘরে যাই।
যাও যাও।
নাও দেখা দিয়ে নাও দি।
তো এই যে অবশেষে ঘরে আসলাম, ঘরে আসলাম, 5 মাস পরে ঘরে আসলাম। মানে ঘরের মধ্যে নতুন নতুন গন্ধ, এক জায়গা থেকে আরেক জায়গায় আসছে যে একটা গন্ধ বের হইছে সুন্দর।
সকালে দিন আর তো কোনো না।
একজন বয় রয়েছে আর খায় না ভাই হয়ে দা কিচ্ছু তো মনে যায়।
মুক্তাসিন আসো আসো। তো বাড়ি ঘর সব আবার শাশুড়ি মা পরিষ্কার করিয়ে রাখছে আরো 3-4 দিন আগেই। থাকে না কেউ ঘরের মধ্যে, মানুষ নাই, কে থাকবো? বসেন।
কি বাইর বলাসো
কাটা কাটা যাইব।
কেউ কাটা কাটা যাবে নাস্তা না খায় কই যাইব?
আমরা তো
নাস্তা
আমরা জান না বেরিয়ে পরে।
তাহলে
আরে রাঁধছে আমরা করে দেয়া।
তো গাড়ি দিয়ে যাই, অনেক গেল যাইব, 10 মিনিট পরে গেল যাইব।
কোনটা জানি?
এটা তুমি
হ্যাঁ
তাড়াতাড়ি
তাড়াতাড়ি লো, ড্রাইভার বয় দিলে হতো না।
দেখি সরদে।
এখন তাড়াতাড়ি লো বসা। চো
ওই এবারে কি বলবো এটা 9 তারিখে কয়ে রেখেন।
কই?
এটা কি লইছো তুমি?
দান না।
আমরা সাদা বাইন্দা লইছি, কিন্তু এটা ইয়ার উপর বান্ধব লাগতো আবার একটা।
কত নাস্তা খায় না তখন রাখতে না।
না না, বাড়ির কাজ আছে।
কি কাজ?
5 তারিখ। না না না,
কিরে মুক্তাসিন অসুখ হলো তোমার?
হে আয় না, ছোট হয়ে গেছে গা।
কি অসুখ?
মনে বলে বমি বমি লাগতাছে, কেমন বলে লাগতাছে, জবদ হয়ে গেছে গা, চোখ মুখ পুরাও না।
এই যে আর একটা ওই হেডের ভিতরে এটা বড় লাগতো।
জায়গা তো নেই।
কইছি না থাকেন।
না ভাই, না ভাই,
সাহেব ভাই খাও।
তাহলে তোমরা রেস্ট নাও। হ্যাঁ, রেস্ট না
নাস্তা করে দেন, রান্দা হয়ে গেছে গা।
গাড়ি আছে।
অল্প অল্প করে খেয়ে যান। এ মিথিলা তুমি থাকো।
না বেসা তো বড় কথা না, আবার আইবো।
মিথিলাই থাকো, বিয়ে বলে নিয়ে বিকালে থাকো। হ্যাঁ থাকো, গাড়ি করে দিব না বিকালে। আনিশা থাকবা?
হ্যালো।
মোত্তাসিন, তোমার শরীরটা ভালো না? ভালো লাগে না? তোমার বন্দুকটা তো বেটারা রাইখা দিছে পুলিশরা, তোমার আর রায়ানের বন্দুক পুলিশে রাইখা দিছে এয়ারপোর্ট। মিশারি গিয়া কানছে, ও এরপরও দিল না। তো এই যে লাগেজ টাগেজ সব রেডি, রেস্ট নিব, তারপর এগুলা খুলবো।
দাও এটা খুললে আমার গামছা বাইর করো, গামছা মুখে দিতে হচ্ছে।
দেখেন বাড়ি ঘরের কি অবস্থা, কতদিন পর আসলাম। এই ঘরের জন্য যে মায়া লাগতো, মায়া লাগতো।
এগুলো খুলতেছ কেন?
ফ্যানে মানে চার্জার করে সব, চার্জার সব, চার্জার করে রাখছো সব।
কি হইছে? কি?
এই ঘরের লাইট সাইট জ্বালায় না গো, অন্ধকার হয়ে রয়েছে সব। আল্লাহ, ঘরের জায়গায় ঘর রয়েছে, জিনিসের জায়গায় জিনিস, কিন্তু মানুষ ছিল না। এই যেগুলো যে আমি যাওয়ার আগে টানাই রেখে গেছিলাম, এখন ওই টাঙানো অবস্থায় আছে। আমার শাশুড়ি মা মাঝে মধ্যে মানুষ দিয়ে পরিষ্কার করাইতো, আর এভাবেই থাকতো। আর আমার ননদরা আসলে থাকতো মাঝে মধ্যে, আর আমার ননদরা বেড়াতে আসলে তারা থাকতো, এছাড়া কোনো মানুষ ছিল না থাকার।
শুরু করে দিছে মোবাইল চালার এইটা এইটা। ব্রাশ কর, গোসল কর। কইছি এটা খোলো। এটা বাবা,
তো সবাই মিলে ফ্যামিলি ফটো দেখছে, একদম ছোটবেলার ছবি। দেখুন তো চিনতে পারছেন কিনা কে কোনটা।
চিন্তা
এই যে এটা হচ্ছে মিশারির দাদা।
এটা আমার বাবা।
এই যে ফ্যামিলি ফটো দেখুন, উনি হচ্ছেন আমার শ্বশুর, ইয়ং বয়সে দেখেন কেমন বিদেশ থেকে আসছে। উনি হচ্ছেন আমার দাদি শাশুড়ি। এ হচ্ছে আমার ননদ শারমিন। এই যে এটা হচ্ছে মিশারির আব্বু, আর এটা হচ্ছে আমার দেবর। মানে ওরা দুই ভাই পিঠাপিঠি। প্রথমে হচ্ছে আমার ননাস, ননাসের কি তখন বিয়ে হয়ে গেছে নিমা? লিলি আপার বিয়ে হয়ে গেছে?
না, নিলে 7 বছরের ছোট হয়।
মিশারির আব্বু লিলি আপার 7 বছরের ছোট।
7 বছরের ছোট।
তো প্রথম হচ্ছে আমার ননাস, ননাসের পরে হচ্ছে মিশারির আব্বু, তারপর হচ্ছে মিশারির চাচু, তারপরে হচ্ছে মিশারির ফুপ্পি, এরপরে আরো দুইজন ফুপ্পি, মানে তারা টোটাল হচ্ছে 6 ভাই বোন। তো এই হচ্ছে তাদের ছোটবেলার ফ্যামিলি ফটো। আমার শ্বশুর বিদেশ থেকে আসছে, তারপরে এই ছবি তুলছে।
মিশারি, তোমার দাদাই দেখছো কত হ্যান্ডসাম ছিল ইয়ং বয়সে।
ওরে তো হুক না, এতে স্বাস্থ্য কত স্বাস্থ্য আছে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা। বিদেশ থেকে আসলে বলে এই গ্রাম ওই গ্রাম থেকে মানুষ আসতো দেখতো, যে দেখেই বিদেশ থেকে আসছে।
কত গ্রাম তো মানুষ আছে দেখতে,
আর হিমুন হয়ে আসতো মোটা তাজা, কত সুন্দর লাগতো। আমার শ্বশুর তো একদম ফর্সা। আরেকটা জিনিস দেখেন, মজার জিনিস, আমার দেবরা যে কতটা দুধের পাগল আছিল দেখেন, এই যে ডানুর কৌটা হাতে নিয়ে বসে রয়েছে। বিদেশ থেকে ডানুর কৌটা আনছে, এটা হাত থেকে ছাড়ে না। তো এগুলো হচ্ছে স্মৃতি, আমি আবার যত্ন করে রেখে দিছিলাম। মিশারি দেখছো? হ্যাঁ, ফ্যামিলি ফটো দেখছো তুমি তোমার বাবার?
মিশারির দাদা
ছোটবেলা কেমন ছিল? তখন তো তোমার মতোই ছিল। এই যে ছবি যে দেখছো, এটা তোমার মতোই ছবি।
এই ময়লা ই করে না,
এই যে দেখেন, ওর বাবাই মিশারির মতো এতটুকু বড় যখন এই ছবি তুলছে।
না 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 না,
আরো ছোট মনে হয়,
হ্যাঁ,
আর ছোট।
আরো ছোট।
আরেকটু ছোট ছিল। হুম
আরেকটু নামায় আনবো।
হুম, মাশাআল্লাহ, কত সুন্দর ফ্যামিলি ফটো। তো আমার দাদি শাশুড়ি তো নাই, বাইসে নাই, আমার শ্বশুরও বেঁচে নাই, আল্লাহ জান্নাত নসিব করুক। তো ওরা তিন ভাই বোন তো বড় হয়ে গেছে। তো আমরা যখন সৌদি আরবে যাই তখন এই যে নিচু জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে ধান ক্ষেত লাগানো হয়েছিল। সেই ধান পেকে কেটেও ফেলেছে এবং ধান গাছের যে নিচের অংশ ছিল ওইটা দিয়ে দেখেন আবারও গাছ হয়ে গেছে। পুরা 5 মাস 5.5 মাস ছিলাম আমরা। এই গাছও তো মাশাআল্লাহ বিশাল বড় বড় কাঁঠাল হয়েছে। আচ্ছা, ক্যামেরা কি হয়েছে, এটা পানি গেছে নি ভিতরে? এই যে পলি দিয়া বেঁধে দেওয়া হয়েছে ক্যামেরার মোটর। এই যে এই গাছ থেকে কাঁঠালই কিন্তু সৌদি আরবে পাঠানো হয়েছে, বৈশাখী গাছের কাঁঠাল। শেষ, সব গাছে কাঁঠাল আছে দেখেন, এই গাছে নাই, বোটা টোটা সব শুকিয়ে গেছে।
আল্লাহ আল্লাহ, যা যা যা, কয়েক লক্ষ মশা দেখ অবস্থা।
কি মশা নাকি? এই যে জামরুল গাছ দেখেন, একটা জামরুল হয় নাই গো এবার।
হুম
আল্লাহ, এই দিনই না জামরুল হয়, জামরুল নাই গেছে গো। গতবার এত জামরুল ধরছে, মানে নিচে একদম টলায় থাকতো।
হয়েছে, আসো।
এই লটকর গাছের কি খবর?
আচ্ছা খবর ভালো।
ক্যামেরা দিয়ে দেখতাম লটকর গাছ একদম শুকায় গেছে, এখন এই যে বৃষ্টি হয় আবার তাজা হয়ে উঠছে। ওই পাশে একটা লটকর গাছ লাগাই রেখে গেছিল মিশারের আব্বু, মানে 1 বছর হয়েছে আর কি লটকর গাছের বয়স। 3 বছর হইলে নাকি ফল হয়। দেখি মানে বাড়ির আশেপাশে সব জায়গায় দেখেন জঙ্গল হয়ে আছে। বর্ষাকালে জঙ্গলের জন্য বাইরে বের হওয়া যায় না।
এই যে মাটি ভাঙ্গে কমতে গেছে দেখো অবস্থা।
মাটি ভেঙে গেছে।
আল্লাহ,
গোড়া পরিষ্কার করলে থাকবো, 2 দিনের বৃষ্টি আবার হয়ে যাবে।
লতে ফেস দিতেছে
মিশারের আব্বু বলতাছে এক এক কাঁঠাল বলে কলসের মতো বড় বড় হয়েছে,
ডিজাইন।
কলসের ডিজাইন।
তো আলহামদুলিল্লাহ অবশেষে বাড়িতে পৌঁছালাম। সৌদি আরব থেকে বাংলাদেশে পৌঁছাতে আমাদের টোটাল জার্নি প্রায় 17 থেকে 18 ঘন্টা, মানে ওই বাসা থেকে একদম এই বাসা পর্যন্ত। খুবই টায়ার্ড, সারাটা রাত ঘুমাই নাই, ক্লান্ত, সাথে ক্ষুধার্ত। তো এখন গোসল করব, রেস্ট নেব, খাওয়া দাওয়া করব, তারপরে অন্য কাজ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।